নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো মানে শালি আর জামাইবাবুর গল্প। মানে এটা নিয়ে আমি কি বলবো, আসলে হয়েছে ব্যাপারটা, এই গল্পটা যাদের বাড়িতে হয়েছে সেটা আমার ভীষণ খারাপ লাগছে। আমাদের দুই পাড়া বাদ দিয়ে, সে পাড়ার নামটা আর বলছি না, মানে এতই বড় একটা এই হয়ে গেছে ব্যাপার যে বা হয় না এমন কিছু হলে দেখবা সব সব মানুষ জানতে পারে, সেই রকম ব্যাপার। আসলে ওর মানে দিদি, যেটা বলতে পারি, মানে দুই বোন, তার বড় দিদির বিয়ে এই ছেলেটার সাথে, মানে যে জামাইবাবু যার কথা বলছি তার সাথে হয়েছিল দেড় বছর আগে। তাই বিয়ে হয়েছে, ভালো করেই বিয়ে হলো, সব কিছু হলো। তার বাচ্চা হওয়ার সময়, বাচ্চা হয় মানুষের একটু, তাই সংসারে প্রচুর কাজ থাকে, সব কিছু থাকে, তাই ও ইচ্ছা হলো ওর, মানে ওর দিদি, যে আমার নিজের বোনকে ডেকে নেব বাড়িতে থাকার জন্য, রান্না বান্না করবে, আমিও হসপিটালের থেকে যখন আসবো তখন আমার জন্য রান্না, বাচ্চাটাকে দেখাশোনা করা সব করবে। সেই জন্য ও নিজের বোনকে ডেকেছিল। ভালো করেই সব কিছু চলছিল, বলতে গেলে দিদি কিছুই জানে না, তাই ভালো করে সব কিছু ভাবছিল, সব কিছু ভালো করেই চলছে। কিন্তু বন্ধুরা হয়েছিল এখানে এটা, যখন ও হসপিটালে গেছে, ওর দিদি ভর্তি হয়েছিল, মানে জামাইবাবু আর শালির একটা ব্যাপারই আলাদা থাকে, মানে হাসি ঠাট্টাবাজি আর কি, এগুলো তো থাকেই। সেরকম তো সবসময় দিদির সামনেও হতো, মানুষের যেরকম হয় সবার ব্যাপার বলছি, সবার সাথেই এরকম হয়, যেটা হাসি মজা করা, এনজয় করা, সেটা সবার সাথেই হয়। সেরকম তো ওর দিদির সামনে হতোই। সেটা করতে করতে ওর দিদি যখন মানে হসপিটালে যায়, বাচ্চা হওয়ার ডেলিভারি হবে তখন হসপিটালে যায়, তখন যাওয়ার সময় যখন হসপিটালে গেছে সেখানে ওর সিজার করে মানে বাচ্চাটা হয়েছে। আসলে ও প্রাইভেটে হসপিটালে নাকি ভর্তি হলে সিজারই করে, আমি জানি না বন্ধুরা এটা, মানে সরকারি নাকি হসপিটালে গেলে হয় না সেটা, কিন্তু প্রাইভেটে করেই দেয় সিজার। এটা আমার একদমই জানা নেই, কিন্তু এটা ওইখান থেকে মানে ওরা সব গল্পতে বলছিল যে এইরকমই করে। যাই হোক, মানে টাকার কামানো এটা ধান্দা, এটা এইরকম সবার বলার মানে সেটাই হলো। সিজার করে হলো, সিজার করে হলে এক সপ্তাহ মতন রাখে, সেই এক সপ্তাহ হসপিটালে রেখে নিয়েছিল ওর দিদি, বাচ্চা দুজনেই হসপিটালে থাকতো। আর এখানে শালি আর জামাইবাবু একসাথে মানে ঘরে রান্না বান্না করা, দেখতেও যেত মাকে, মানে বোনকে, দিদিকে নিজে, আর ওর জামাইবাবু মানে নিজের বউকে দেখতে যেত সবসময় এরকম। ওর মা সবসময় ফোন করতো, কথা বলতো ফোনে, মানে দুই মেয়ের মা ফোন করতো, কথা বলতো। আর ছেলেটার বলতে গেলে মা বাবা ছোট্টবেলাতেই মারা যায়। ও পিসি বাড়িতে বড় হয়েছিল, মানে ছেলেটার কথা বলছি, পিসি বাড়িতে বড় হয়েছিল, কিন্তু ও যে এখানে কাজ পেয়েছিল না সেইখানে, মানে পিসির বাড়ি থেকে অনেক দূরে, তো সেইখানে ও থাকছিল।
যেখানে কাজ পেয়েছে সেখানেই মানে নিজের জমি টমি কিনে ঘরটর বানিয়েছিল, সেখানেই থাকতো, সেখানেই বিয়ে করেছিল। আর সেখানে আর কেউ ছিল না। তো পিসিরাও ফোনে কথা হচ্ছে বা হসপিটালে, পিসিরা ডাইরেক্ট হসপিটালেই গেছে দেখতে। কেন বাড়িতে তো বাচ্চাটা নেই, তো বাড়িতে আসবেই কেন? বা ওর মার মানে দুই মেয়ের মা, সেও হসপিটালে গেছে দেখতে। কেন এক সপ্তাহ মতন ও হসপিটালে আছে মেয়েটা বাচ্চাটাকে নিয়ে, সেখানেই সবাই দেখতে যাচ্ছে, বাড়িতে কেন আসবে? তা বাড়িতে আর কেউ আসে না, বাড়িতেই দুজন জাম মানে জামাইবাবু আর শালি রান্না বান্না করছে। দিদির জন্য রান্না আর নিয়ে যাবে কি, সে প্রাইভেট হসপিটালে খাবার দেয়, আর বাচ্চা হলে খুব একটা যে ভাত রুটি খুব বেশি বেশি করে খাবে করবে সেরকম না, সে লিমিটে যেরকম খাবার দেওয়া হয়, কেন সিজার করে হয়েছে সেই হিসাবে ওইখান থেকে যেই খাবার দিত, তারপরে এরা যা একটু ফল জুস টুস একটু নিয়ে যেত সেগুলোই সেই রকম করে মানে এদের বলতে গেলে বন্ধুরা মানে খুব খারাপ লাগছে, কিন্তু যেহেতু পাড়াতে সবাই জানাজানি হয়ে গেছে, এরা মানে দুজনে দুটো ঘরেই ঘুমাতো। দুটো ঘর বলতে গেলে শালির একটা ঘর আলাদা ছিল, যেই ঘরে ও একাই ঘুমাতো, আর মানে স্বামী স্ত্রী দুটো একটা ঘরে, যে ঘর ওদের ছিল সেই ঘরেই ঘুমাতো। কিন্তু এখন সেই রকম হলো না, ওর দিদিটা ওইখানে ছিল, এরাই ইয়ার্কি করতে করতে মানে এতই দূরে পৌঁছিয়ে গেছে যে এদের মধ্যে রিলেশন হয়ে গেছে স্বামী স্ত্রীর মতন, মানে জামাইবাবু আর শালির মধ্যে। সে দিদিটা একদমই জানে না এইসব ব্যাপারে। তাই হলো ব্যাপারটা এমন যে ওইরকমই ওদের ব্যাপারটা যেটা ঘরের মধ্যে একটা মানে ওদের নিজের বাড়ি, তাই ও নিজের ঘরের মধ্যে কে কি করছে না করছে বাইরের লোকেও দেখতেও যাচ্ছে না কিছু না। তাই ওদের মধ্যে এইসব হয়ে গেছে। এক সপ্তাহ পর যখন ওর দিদিটা এসছে, তারপর হয়েছে এমন যে আসার পর খাওয়া দাওয়া দেওয়ার থেকে নিয়ে তখন না এরা না খুব একটা না ইয়ার্কি করছে না, মানে যেমন শালির জামাইবাবুর মধ্যে এক একটা কথা নিয়ে হয় না, খাওয়ার টাওয়ার নিয়ে কিছু নেওয়ার একটা ইয়ার্কি, সেরকম না এদের ব্যাপারটা না স্বামী স্ত্রীর মতন ব্যাপার হয়ে গেছিলো, যেহেতু দুজনের অন্যরকম রিলেশন চলে এসছে, তাই ওরা না ওই রকম ইয়ার্কিটা করছে না, মানে অন্য টাইপের। মানে ওর দিদিটা দেখে না বুঝতেই পারছে না যে আমি যাকে ছেড়ে গেছি সেরকম তো এদের মানে কথাবার্তা নেই। হুম, তাই ও ও অত বুঝতে পারছে না, বাচ্চা নিয়ে ও তো ওই আছে, ওকে খাওয়া দাওয়া ওর বোন দিচ্ছে করছে সব। তারপর হয়েছে একটা সময় ও পায়খানায় গেছিলো, মানে ওর দিদি তখন পায়খানায় মানে ওইখানে পায়খানা চান টান সবই করবে, যেটা মানে এটা মানে যেহেতু মানে ছড়িয়েছে কথাটা সেটাই বললাম। মানে ও যখন বাথরুমে গেছে তখন ও পটি বা চান একসাথে করে আসবে, একটু সময় লাগবে সেটা। তখন এরা মানে কি বলবো বন্ধুরা, এরা নিজের রিলেশনটা তখনই মানে সম্বন্ধটা বানা বানানোর ইচ্ছাটা ওদের হলো যে ওর বেরোতে একটু সময় লাগবে, তাই মানে ওদের মানে যখন ওর দিদিটা এসছে তাই ওর এক দুদিনে কোনো কিছু হয়নি, মানে ওর দিদিটা এসছে তো ওর সাথে ওর বর ঘুমাচ্ছে আর বাকি সময় ও কাজে থাকছে, তো এমনি কথাবার্তা হচ্ছে আর কোনো কিছু হচ্ছে না। তখন ওদের ইচ্ছাটা হলো যে একসাথেই আছি, আর দুদিন ধরে কিচ্ছু হয়নি, এখন চান করবে এই করবে সময় লাগবে, আর এইসব কাজ করতে বেশি সময় লাগবে না, মানে দশ থেকে পনেরো মিনিট বা কিছু, আমরা একটু তাড়াতাড়ি মানে যেটা ওদের ইচ্ছাটা হয়েছে সেটা আমরা হয়ে যাবে, সেটা ওরা চিন্তা ভাবনা করে সেই রকমই ওরা করলো। কিন্তু সেই সময় যখন ওরা এটা করেছে, ওর দিদিটার মানে কি পটি পেয়েছিল বলতে গেলে, কিন্তু যখন ও গেছে বাথরুমে তখন ও খুবই মানে যখন ও পটিতে বসেছে বলতে গেলে, কিন্তু ওর হচ্ছিল না। মানে যেটা বন্ধুরা আমি এত ভালো করে গুছিয়ে বলতে পারছি তার রিজনটা এইসব গল্পগুলোই মানে পুরো ছড়িয়েছে বলতে গেলে। তাই ও পটি না করে শুধু গাটা একটু, আর যদি পটি না করলে মানুষ কতই আর গা ধুবে, তাই যা একটু গা ধুয়ে জামা কাপড় চেঞ্জ করে বেরিয়েছে, তখন দেখছি দরজাটা বন্ধ, মানে গেটটা পুরোটাই বন্ধ। তাই ও খুব মানে আওয়াজ না দিয়ে গেটটা বন্ধ না, ও একটু হালকা করে হাত দিয়ে ধাক্কাটা দিল মানে দরজায়, কিন্তু দেখছি ভিতর থেকে বন্ধ। একদমই ও বুঝতেই পারিনি ব্যাপারটা যে বন্ধ কেন। তাই ওর বাচ্চাটা আওয়াজটাও পেলো যে বাচ্চাটা একটু কান্নার আওয়াজটা, আর ওই ঘরেই ছিল যেই ঘরে স্বামী স্ত্রী ঘুমায় সেই ঘরেই বাচ্চাটা ছিল, সেই ঘরে ওরাই এইসব করছিল। তাই ও বলতে গেলে মানে ঘরের একদম মানে একটু দূরের মধ্যে জানলা থেকেও মানে একটু মানে চুড়ি টুড়ির ওর আওয়াজ হচ্ছিল, হাতে যেই বালা ঠালা যা পড়েছিল তার একটু আওয়াজটা পেলো। ও ও আওয়াজটা পেলো যখন না ও কিছু বলেনি যে আওয়াজ দেবে ওর দিদি যে কি কোথায় আছিস না আছিস বোনের নাম নিয়ে এরকম কিছুই বললো না। ও জানলা থেকে দেখলো, জানলায় পর্দা লাগানো ছিল, পর্দাটা সরিয়ে দেখেছে যখন, মানে যেমন হয় বন্ধুরা যাদের ওপরে এটা হয় না তারাই হয়তো বুঝতে পারবে, আমাদের মতন মানুষ হয়তো অত বুঝতে পারবো না, কিন্তু ব্যাপারটা যদি নিজের ওপরে যদি নিয়ে বোঝো না নিশ্চয়ই বুঝতে পারবে মানে ওর কি অবস্থা, সেটা মানে বলে বোঝানো আমার মনে হয় না যাবে যে ওর কি হয়েছে যখন ও পর্দাটা সরিয়ে দেখেছে। ও ওরা দেখতে পারেনি, ওরা দুজনেই দেখতে পারেনি, ওরা মানে তাড়াহুড়াতে আছে যদি ও চান করে যদি বেরিয়ে পড়ে, এই জন্য ওরা কিচ্ছুই দেখতে পারেনি।
তারপরও বাইরে বসে খুব কান্নাকাটি করছে, খুব জোরে জোরে না, মানে ও মানে ও একটা অন্যরকম টাইপের হয়ে গেছে এই জিনিসটা দেখে। ওর মাথা ফাতা খারাপ, বাচ্চাটা ঘরের ভেতরে কান্না করছে, সেটাও ও কোনো কিছু এই করছে না, মানে মাথাটা পুরো ওর খারাপ হয়ে গেছে এটা দেখে, সেটাও কোনো এই করছে না। আর বসে একদম মানে মানে যেমন হয় না মানুষের মানে স্ট্রোক ফিস্ট্রোক হলে মানুষের মানে পুরো অজ্ঞানের মতন টাইপের হয়ে গেছে ওর, মানে পুরো আর ও মানে হচ্ছে আরও কিছুক্ষণ মধ্যে ও শেষ, ওরকম অবস্থা ওর। ও বসে পড়েছে আর মানে মানে কান্না করছে কিন্তু আওয়াজ আর বেরোচ্ছে না, চোখ দিয়ে শুধু জল পড়ছে এরকম। তারপর ওরা নিজেই তিন চার মিনিট পর গেটটা মানে দরজাটা খুললো। খোলার পর ওইখানে ও বসে রয়েছে। বোনটা যখন দেখছে বলছে, দিদি মানে তুমি চান হয়ে গেছে, কখন এসছো? বললো এই তো আসলাম। তো এইখানে বসে আছো কেন? মানে বোনটা বলতে গেলে পুরোটাই বুঝতে পেরেছে। তার রিজনটা ও যেখানে বসে রয়েছে, ও এসছে, গেটটা বন্ধ, গেটটা খুললো ওরা, মানে ও তো দেখে একেবারে কবে এসছো না এসছো এসব জিজ্ঞেস করছে যে তোমার চান হয়ে গেছে, হ্যাঁ খুব তাড়াতাড়ি হয়ে গেল এইসব। ও কোনো কথায় আর কি উত্তর দেবে। তারপর ওর মানে ও বেরিয়েছে, তার পেছন পেছন ওর স্বামী বেরোচ্ছে। ও তো সব দেখেই নিয়েছে জানলার থেকে, কিন্তু দুজন বেরোলো, দুজন ওর সাথে বলছে বাচ্চাটা, ওর স্বামী যখন বেরিয়েছে তখন বলছে যাও যাও যাও, মানে এমনও করছে ও ভাবছে যে দেখিই নি, ও বলছে যাও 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 দুধ খাওয়াও বাচ্চাটা, খিদে পেয়েছে মনে হয়। ও আর কিছু বলিনি, ঘরে গেছে, বাচ্চাটাকে দুধ খাওয়াচ্ছে। আর বলতে গেলে বন্ধুরা, ওর নিজের মাকে ফোন করেছে, মানে ওর বোন সব জানতে পেরেছে, পুরোটা বুঝতে পেরেছে আমার দিদি কিছু তো বুঝেছে। গেটটা বন্ধ ছিল, আমি আর জামাইবাবু ঘরের ভেতরে, কিছু তো দিদি বুঝেছে, কিছু বলছে না কেন, মানে অনেক রকম কথা জিজ্ঞেস করছে, কোনো কথার উত্তর নেই, তাই ও ভাবছে কিছু তো দিদি বুঝতে পেরেছে। তারপর ওর ওর ওকে বললো ওর দিদি কি তুমি রান্না করো ওর বোনকে। আর তারপর ওর মাকে ফোন করলো, ফোন করে কিচ্ছুই বলিনি মাকে, কেন কিছু বললে খারাপ লাগবে, কিছু বলিনি। ফোন করে ডাইরেক্ট বলল যে তুমি তো হসপিটালে দেখেছো মা বাচ্চাটাকে, ওর একটু শরীর খারাপ, তুমি পিসি মাসি সবাই আর বাবা টাবা সবাইকে নিয়ে, ভাইকে বৌদিকে সবাইকে নিয়ে চলে আসো, মানে যত ফ্যামিলির মধ্যে যারা আছে সবাইকে নিয়ে আসো। ওদের পিসি মানে এরা তো দুই বোনই ছিল, আর দাদা বৌদি বলতে গেলে পিসির মানে ছেলে, বউ, ওইসব মানে সবাইকে, মানে কেন ডাকছিস তো ওর মা বলছে সবাইকে এখন কেন, বলছে তুমি আসো না, খুব দরকার আছে, তুমি একবারেই চলে আসো, কোনো কিছু ফোন টোন কিছু করা দরকার নেই, তুমি আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে চলে আসো।
মানে এটা সময়টা ছিল সকালবেলার সময়, মানে দশটা এগারোটার সময় ছিল যখন ও বাথরুমে গেছিলো। আর বারোটা একটার সময় হয়তো ওর মা, ওর পরিবার যারা ছিল সবাই একটা দুটোর মধ্যে সবাই চলে এসছে। আসার পর মানে ও তো বুঝতেই পারছে না যে মাকে কিভাবে কি বলবে। আর ওর স্বামী তখন কাজে চলে গেছিলো। স্বামীটা হয়তো জানতে পেরেছে, হয়তো ওর বোন বলেছে হয়তো কিছু কিছু, তো স্বামী কাজে চলে গেছিলো। ওর মারা ছিল অনেক রাত অবধি ছিল, আটটা নটা অবধি ছিল। আর সেখানেই সব যখন সবাই এসছে না, সবাই পাড়ার লোক একটু ভাবছে যে এত মানে পরিবার একসাথে এসছে, ভাবছে ও বাচ্চাটা হয়েছে সবাই দেখতে এসছে। কিন্তু খুব চিল্লাচিল্লি যখন হচ্ছে, একটু একটু পাড়ার লোক বুঝতে পারছে কেন হচ্ছে না হচ্ছে, একটু তো বুঝতে পেরেছে। একটু হয়েছে যে পুলিশ চলে এসেছিলো, তার জন্য পুরো জানাজানি হয়ে গেছে। পুলিশটা আসার রিজনটা ছিল যে যেরকম মানে ও দেখেছিল ওর দিদি, সেটা ও নিতে পারছিল না। সেই সব কথাগুলো যখন সবার সামনে রেখেছে, সবার বলার মানে যে পুলিশ ডাকো আর এদেরকে জেলে দিয়ে দাও। তাই মানে রে মাথাটা খারাপ, সববার খারাপ হয়ে গেছে এইসব শুনে দেখে। কেন এখন এক দেড় বছরই বিয়ে হয়েছে, এরকম অবস্থা, বোন নিজের বোন হয়ে এরকম করেছে, মানে কি করবে। তখন পুলিশ যখন এসছে, পুলিশ আর কি করবে, এদের ফ্যামিলি ম্যাটার, তাও মানে সবাই পরিবারের সবাই চলে এসছে, যাদের যেটা মাথায় ঢুকেছে সেটাই করেছে। পুলিশ ডেকেছে, পুলিশ সব বলেছে করেছে। পুলিশের বলার মানে যেটা ছিল, যখন স্বামী এসছে যে দেখেছে এসব ব্যাপার হয়ে গেছে, ওর স্বামীর বলার মানে বন্ধুরা আমি কি বলবো, ও বলছে আমি দুজনকেই রাখবো, আমার বউকে আমি রাখবো আর আমার শালিকেও আমি রাখবো। বলছে পুলিশ খুব মানে মাথাটা ওর পুলিশের আর মাথার কি হয়, বলছে মেয়েরে তোমাকে শেষ করে দেবো এখানে, তোমাকে সারা জীবন জেলে দিয়ে দেবো, তুমি উল্টোপাল্টা কথা বলছো যে দুজনকে রাখবো, একজনের খাওয়ানো ক্ষমতা নেই, দুজনকে রাখবা, হ্যাঁ এইসব কাজ করতে ঘেন্না করেনি, এই হয়নি ওই হয়নি, অনেক রকম কথা। মানে পুলিশ আসলে একটা পাড়ায় যেমন হয়, সবাই কি কেন কেন এসছে ওদের বাড়িতে, ছোট বাচ্চা, এত পরিবারের লোক এসছে। তাই বন্ধুরা এক একটা কথা যখন পুলিশের সামনে যখন রাখছে যে মানে ওর ওর মানে বলতে গেলে শালি ওই সব কথাগুলো বলছে যে দিদি বাথরুমে গেছিলো, আমাদের দুদিনের জন্য, দুদিন থেকে আমাদের কোনো রিলেশন হয়নি বলে, মানে রিলেশনটা তখন করার জন্য সেটাই হয়তো দিদি ডেকে নিয়েছে, এইসব কথা বললো। আর আমাদের অনেক দিন ধরে এটা চলছিল, বলছে অনেক দিন কতদিন, বলছে আগে তো জামাইবাবু এমনি আমার সাথে কথা বলতো, তাই আমাকে হাত ফাত ধরে নিত আর মানে ও এইরকম করতো। কিন্তু যখন দিদি হসপিটালে ভর্তি ছিল তখন আমরা দুজন একদিন দুটোই ঘরে ঘুমিয়েছি, আলাদা আলাদা ঘরে। তারপরের দিনকে জামাইবাবু বললো যে ইয়ার্কি করে আমাকে পুরোটা ধরে নিয়েছিল এইসব ওইসব, মানে যা কথা সেটা বললো।
তো বলছিল যে হ্যাঁ আমার ভুল আছে, শালিটা মানে ওর দিদির বোনটা বলছে হ্যাঁ আমার ভুল আছে, আর আমিও থাকতে চাই জামাইবাবুর সাথে, যদি দিদি থাকতে দেয় খুবই ভালো, একসাথে আমরা দুই বোন থাকবো। কিন্তু সেরকম তো হয় না। আর মা তো ওর মানে পুলিশের সামনে না, তার আগে মানে যখন এইসব কথাগুলো বাড়ি মানে সবাই ছিল তখন বলেছে দিদিটা ওর সব কথা সবার সামনে, তখন মা ওর খুব মেরেছে ওকে। কিন্তু মেরে আর কি করবে, সব তো শেষ হয়ে গেছে বন্ধুরা, এখন মেরে আর কিছু করা যাবে? তাই পুলিশরা সব বলে গেছে, তারপর বললো যে তোমরা নিজের মতন ভালো করে বুঝে নাও, তারপরে আমরা দেখছি কি করব। তারপর হয়েছে ওর একই জিদ, মানে ছেলেটার, যে আমরা দুজনকেই রাখবো। তারপর ওর মা ওকে খুব উল্টোপাল্টা কথা বলেছে ওর জামাইকে, নিজের জামাইকে, যে এইসব বলার মানে একটু এই হচ্ছে না, আমার মেয়ের মানে জীবনটা বরবাদ করে এখন তুমি বলছো দুজনকেই রাখবো, এরকম হয় কোনো দিন? হ্যাঁ, আমার মেয়েকে আমি অনেক দূরে নিয়ে গিয়ে বিয়ে করিয়ে দেবো, আর তুমি আমার এই বড় মেয়েকে নিয়ে রাখো, আর কোনো দিন যেন আর কিচ্ছু আমি না শুনি, এসব বলেছে। কিন্তু মেয়েটা মানে দিদির বোনটাও ইচ্ছা যে জামাইবাবুর সাথে থাকবে, জামাইবাবুর ইচ্ছা যে আমি দুটোই দুজনকেই রাখবো। কিন্তু এখন বলতে গেলে কেস করে দিয়েছে, বউটা কেস করেছে যে এইরকম হবে না, মানে আমিই থাকবো আর বোনকে এখান থেকে ও মানে তখনই তো সঙ্গে সঙ্গে নিয়ে চলে গেছে মাটা ওর। কিন্তু এইটাই হবে, এখনও অবধি এইটা ডিসিশন হয়নি যে কি হবে। মানে সবসময় আমরা এটাই শুনছি যে দুজনকেই রাখবে, ওনার ইচ্ছা মানে ওনার হাজব্যান্ডের ইচ্ছা যে দুটোকে দুজনকেই রাখবো, বউকে রাখবো শালিকেও রাখবো। আর শালির ইচ্ছা তো আছে জামাইবাবুর সাথে থাকার, কিন্তু এখন তো মা ওর নিয়ে চলে গেছে ওকে, এবার কি হবে না হবে এখন আমাদের কিচ্ছুই জানা নেই বন্ধুরা। কিন্তু এটা এতই বড় একটা এ হয়ে গেছিলো না, সেইটার জন্য আমরা সবাই জানতে পারলাম, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এর আগে কি হবে কিচ্ছুই জানা নেই, যদি জানি নিশ্চয়ই এর পরে আমি নিশ্চয়ই ভিডিওটা একটা বানাবো যে এর পরে কি হয়েছে না হয়েছে। আর আপনাদের মানে এরকম না বলতে গেলে আমি এটাই বলবো যে এটা না খুব কমন হয়ে গেছে এখন সবার সাথে, মানে কার সাথে কার রিলেশন হয়ে যাচ্ছে তার এখন ঠিকই নেই। এতই মানে খারাপ সংসারে দুনিয়াতে এত কিছু খারাপ হচ্ছে, মানে বলার মতো নেই। মানুষ মানে রিলেশন বলতে গেলে কার সাথে কি রিলেশন আছে সেটাও ভুলে গেছে এখন, মানে শুধু খুব খারাপ একটা ব্যাপার চলে এসেছে মানুষের মানুষের মধ্যে। যাই হোক, আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবে, খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.